একজন ইহুদি মুখাইরিক, শনিবার দিন ওদের হলিডে, শনিবার দিন ওহুদের যুদ্ধ হয়েছে। তিনি লেখাপড়া জানা মানুষ, পণ্ডিত মানুষ। তার ইহুদি সবাইকে ডাকলেন যে দেখো, আখেরি জমানার নবী ইনি নিশ্চিত, আমি বলছি তোমরা বিশ্বাস করো। তো না, আপনি বললে তো হবে না। তা আমি বলি না হবে না, তো কে বললে হবে? তোমরা তো তাওরাত পড়তে জানো না। আমি তাওরাতে এই নবীর যে নাম, তার বাপের নাম, তার যে চিহ্ন, সব কিছু আমি মিলে যাচ্ছে। অতএব তোমরা আমাকে বাধা দিও না, আমি কিন্তু এই নবী আজকে যুদ্ধের ময়দানে যাচ্ছে, মরেও যেতে পারে। এই নবীকে এমনি করে অসহায়ভাবে আমি একা ছেড়ে দেবো আর আমি জানাশোনা মানুষে এখানে বসে থাকবো, এটা আমার পক্ষে সম্ভব নয়। আমি আল্লাহর কাছে কী কৈফিয়ত দেবো? আমি চললাম এই মোহাম্মদকে সাহায্য করার জন্য। আমার যত সাতটা বাগ খেজুর বাগিচা আছে, এই সবগুলো আমি যদি আমি ফিরে বেঁচে আসি আমার অধিকারে থাকবে, আর যদি আমি মরে যাই তোমাদেরকে বলে যাচ্ছি এই সমস্ত খেজুর বাগান আমি মোহাম্মদকে দিয়ে গেলাম এবং এই তরবারি আমার যা আছে সব কিছু তাকে দিয়ে গেলাম বলে জিহাদে চলে গেলেন। প্রকাশ্যে ইসলাম কবুল করেনি, ইহুদি অবস্থায় চলে গেছে, কিন্তু ঈমান ছিল আল্লাহ রসুলের উপরে। যুদ্ধে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুল ফিরিয়ে এলেন, তাকে এই ঘটনা শোনানো হলো। তিনি বললেন ঠিক আছে, তার এই সাতটা খেজুরের বাগিচা সবই ইসলামী বায়তুল মালে জমা করে দাও। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম বায়তুল মাল হচ্ছে এই মুখাইরিক ইহুদির বায়তুল মাল। এখনও মদিনা সেগুলো আছে, যারা মদিনা যান এগুলো দেখে আসবেন, সঙ্গে সঙ্গে সিরাত রসুলের সঙ্গে ঘটনা মিলিয়ে নেবেন। কোনো মুসলমানের কাছ থেকে এটা আসেনি, এসেছে প্রথম ইহুদির কাছ থেকে। তার লাশ দেখে আল্লাহ নবী বললেন মুখাইরিক খায়রু ইহুদি, মুখাইরিক একজন উত্তম ইহুদি ছিলেন, যেহেতু উনি উত্তম ইহুদি নিঃসন্দেহে উনি জান্নাত পাবেন, কারণ তিনি আখির নবীকে অস্বীকার করেন নাই। যুদ্ধের শেষ পর্যায়ে হঠাৎ এক যুবক তরুণ, তেইশ বছর বাইশ বছর বয়স, চলে আসছে। তিন বছর পর্যন্ত ইসলাম কবুল করেনি। সাদ বিন মুআজের গোত্রের সবাই ইসলাম কবুল করেছে, ওই যে বললাম সন্ধ্যার মধ্যে করতে হবে, উনি খালি করেনি। ওই যুবক ছেলেটা, ওর মধ্যে খেয়াল হয়েছে যে তাই তো, তিন বছর ধরে লোকটাকে দেখছি, সে তো কোন বাজে বাজে কথা বলে না, শুধু কোরআন শোনায়, মানুষকে হক পথে দাওয়াত দেয়। এই মানুষটার উপরে এত জুলুম, এত মুনাফেকি, এত ষড়যন্ত্র হচ্ছে। আমি যুবক মানুষ বুঝতে পারছি সব, আমার যৌবন কি ব্যয় হবে ওনার বিরুদ্ধে না পক্ষে? নিজে নিজে সিদ্ধান্ত নিলেন না, আখেরি জমানার নবী আজকে যুদ্ধের ময়দানে, আর আমি মদিনায় বসে থাকবো আমার যৌবন নিয়ে, এটা হতে পারে না। সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে গেল যুদ্ধের ময়দানে। প্রচণ্ড বেগে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আঘাতে আঘাতে জর্জরিত হয়ে মৃত্যু মুখে পড়ে গেলেন। মদিনার যারা তাকে চিনতেন তারা কাছে গিয়ে দেখলো, যারে এ কোত্থেকে আসলো? এর নাম উসাইরিম।
এই কেন, এ তো ইহুদি। তখন ধিক ধিক করছে, মুখের কাছে মুখ নিয়ে বলছে, উসাইরিম তুমি তো মারা যাচ্ছ, তুমি কি ইসলামের উপরে মারা যাচ্ছ না তোমার নিজ ধর্মের উপরে মারা যাচ্ছ? উসাইরিম আস্তে আস্তে বললেন, আল্লাহ নবীকে বলে দিও আমি ইসলামের উপরে মরছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বলেই বাস শেষ। এবার ফিরে আসলো। আল্লাহ রসুল বললেন, হে আল্লাহ রসুল, ওসাইরিমের অবস্থা এই, মৃত্যুকালে সে বলে গেছে আমি ইসলামের মহব্বতে এসেছিলাম জিহাদে, আমি এখানে মৃত্যুবরণ করছি, তোমরা আমার নবীকে সালাম দিও, আমি কলেমা শাহাদাত পাঠ করে মরে যাচ্ছি। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে বললেন, ইন্নাহু মিন আহলিল জান্নাহ, অবশ্যই সে জান্নাতের অধিকারী। ওয়ালাম ইউসাল্লি সালাতান ওয়াহিদা, যদিও সে একক তো সালাতও আদায় করে নাই। ওফি রাওয়ায়াতিন উখরা আন আবি হুরায়রা ওয়ালাম ইয়াসজুদ সিজদাতান ওয়াহিদা, একটা সেজদা পর্যন্ত সে আল্লাহর জন্য দেয়নি। মানে আল্লাহ রসুল বললেন, আমেলা কালিলান উজিরা কাসীরা, আমল করল কম ও পুরস্কার পেল বহু বহু গুণ বেশি। আলহামদুলিল্লাহ। একই যুদ্ধে এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে। দেখেন, কুজমান প্রকাশ্যে মুসলমান, আটজন মানুষকে হত্যা করলো ইসলামের পক্ষে, অথচ সে হলো আহলে নার, জাহান্নামের অধিবাসী। আর এনি একক তো সালাত আদায় করেন নাই, চলে গেলেন জান্নাতে সবার আগে। খন্দকের যুদ্ধে গিয়েছেন, খাইবারের যুদ্ধে আল্লাহ রসুল বললেন, তোমরা চারিদিকে সেনাবাহিনী পাঠিয়ে দাও, দেখো কেউ কোথায় লুকিয়ে চুরিয়ে কোথাও কোন কাজ করছে কি না। সেনাবাহিনী ধরে আনলো একটা যুবককে, মেষ পালককে। বলে, হে আল্লাহ রসুল, একে ধরে নিয়ে এসছি, দেখেন এ কী বলে। ও ছেলে বলছে, আমি বেদুইন, আমি মেষ পালক, আমি খুঁজে বেড়াচ্ছি আখিরি জমানার নবীকে, আমি নবীকে পেয়ে গেছি, আমি ইসলাম কবুল করেছি, আমি নবীর সামনে প্রতিজ্ঞা করছি আমাকে জিহাদে কাজে লাগান, আমি জীবন দিয়ে ইসলামের জন্য জীবন দিয়ে মরতে চাই। আল্লাহ রসুল তাকে বললেন, তোমার এই কামনা যদি ঠিক হয় তাহলে তুমি এই মুহূর্তে তুমি সেটা করো না। উনি বলল, আমার এই মেষ পালকের মালিক আমি নই, মালিক আলাদা, এই মেষ এরা কিছু বোঝে না, এদেরকে আমি কি করব? আল্লাহ রসুল বললেন, ওদেরকে আল্লাহর নামে ওদের বাড়ির দিকে হাঁকিয়ে দাও। আল্লাহ রসুল দোয়া করে দিলেন, মেষগুলো সুন্দরভাবে তার মালিকের বাড়িতে চলে গেল। এইবারে ওই মেষ পালক যুদ্ধ করল। যুদ্ধ অবস্থায় একটা রওয়ায়াত আসছে, যুদ্ধের আগে তাকে গনিমতের ভাগ দেওয়া হয়েছিল, যেহেতু ইসলাম কবুল করেছে তাকে গনিমত দিলে বলে ছেলেটা বলছে, আমি মেষ পালক, আমার অর্থ সম্পদ নাই, প্রয়োজনও নাই, আমি এসেছিলাম শুধু জান্নাত পাওয়ার জন্য, এই গনিমতের বিশাল সম্পদ আমার কোনো প্রয়োজন নাই, এগুলো আপনি ফেরত নিন, আমি শুধু জিহাদ করে শহীদ হয়ে মরে যেতে চাই। পরে আবার পরবর্তী জিহাদে তাকে শরিক হওয়ার সুযোগ দেওয়া হলো, মারা গেলেন। আল্লাহ রসুল তার কাছে গিয়ে বলে, এটা কি সেই ছেলেটা নয়? তো হ্যাঁ, এটা সেই ছেলে। এবার তিনি বললেন, হে আল্লাহ, এই ছেলেটি সঠিকভাবেই সঠিক নিয়তে যে কথা বলেছিল সেইখানেই তার কণ্ঠনালী এখানে তীর লেগেছে, সেইভাবেই সে শহীদ হয়েছে। হে আল্লাহ, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি তার উপরে সন্তুষ্ট ছিলাম, তুমি তার উপরে সন্তুষ্ট হও। এবারে কি বললেন? নিজের গায়ের জামা খুললেন, জুব্বা খুলে ফেললেন। হে সাহাবীরা, আমার গায়ের জামা ওকে পরিয়ে কাফন পরাও, ওকে দাফন করো আমার গায়ের গায়ের জামা দিয়ে। এই সৌভাগ্য কোনো মুসলমানের হয় নাই, যা হয়েছিল ওই দিনে বেদুইন তরুণ মেষপালকের ভাগ্যে, যে এই ছেলেটি জীবদ্দশায় গনিমতের লোভকে টপকে শুধু শাহাদাতকে গ্রহণ করেছিল, আর সেজন্যই সে অনেক অন্যান্য সমস্ত শহীদের চাইতে মর্যাদাবান হয়ে গেছে। সে গনিমতের লোভ সে করেনি। লোভ কামনা সব কিছুর ঊর্ধ্বে উঠে যে ব্যক্তি ঈমান আনে, আল্লাহ তার অন্তরের খবর রাখেন। নবী সেটা বুঝতে পেরেছিলেন বলেই তাকে এই সম্মান তিনি দান করেছিলেন। চলুন তাবুকের যুদ্ধে মক্কা থেকে বিতাড়িত হয়ে ধনির দুলাল জুলবাজাদাইন যে তার মায়ের সামনে উলঙ্গ অবস্থায় গিয়েছে, মা তাকে এই অবস্থায় দেখে একটা চাদর ছুঁড়ে মারল তার দিকে। চাদরটা ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা সে পরেছে, আর এক টুকরা গায়ে দিয়ে মক্কা থেকে মদিনা পর্যন্ত দুইশো ছিয়াশি মাইল পায়ে হেঁটে চলে গেছে। আল্লাহ রসুল তখন মদিনায় তালিম দিচ্ছিলেন মসজিদে বসে। ওই অবস্থায় তিনি দেখলেন এই জীর্ণ শীর্ণ ক্লান্ত শ্রান্ত যুবকটির চেহারা দেখে তিনি বুঝতে পারলেন এটা অত্যন্ত নির্যাতিত কোনো যুবক। তিনি বলেন, এই জুল বাজাদাইনকে তোমরা সাহায্য করো। ওই নামটা কিন্তু হয়ে গেছে তার জীবনে জুল বাজাদাইন, আসল নাম কিন্তু আবদুল্লাহ। ইসলাম কবুল করার অপরাধে তার চাচা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, মা তাকে বের করে দিয়েছিল। ধনির দুলাল হলেও কপর্দক শূন্য অবস্থায়, এমনকি কাপড় শূন্য অবস্থায় কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছিল তার কাছ থেকে। কিন্তু মা শেষ পর্যন্ত একটা চাদর ছুঁড়ে মেরেছিল, সেটা পরে উনি এসেছিলেন। এসে সেই সময় আল্লাহ রসুল যাচ্ছিলেন তবুকের যুদ্ধে। আল্লাহ রসুল তাকে বললেন, তুমি বাবা থাকো মদিনায়, তুমি এখানে বসে দিন শেখো, আহলে সোফার এখানে বসে দিন শেখো। উনি বললেন, হে আল্লাহ রসুল, শিখে করবো কি, নবী তো আপনি চলে যাচ্ছেন যুদ্ধে, আমি এখানে বসে বসে দিন শিখবো, আমি আপনার সঙ্গে যাব।
তখন আল্লাহ রসুল বলছেন, দেখো জুলবাজাদাইন, তুমি যদি তীব্র জ্বরেও যদি মারা যাও তথাপি তুমি শাহাদাতের মর্যাদা পাবে। জুলবাজাদাইন বলল, আমি তীব্র জ্বরে মরবো কিন্তু মদিনায় মরবো না, আপনার সঙ্গেই যাব। চিন্তা করেন মহব্বত কত নবীর প্রতি। গেল সাথে, তবে কিন্তু যুদ্ধ আসলে কিছুই হয়নি। রোম সম্রাট তো ভয়ে পালিয়ে চলে গেছে, বিনা যুদ্ধে জয়। কিন্তু ঠিকই জুলবাজাদাইনের তীব্র জ্বর আসলো, সেই জ্বরে তিনি মৃত্যুবরণ করলেন। আল্লাহ নবী বললেন, দেখো সঠিক অন্তরে কেউ সঠিক কথা বললে আল্লাহ পাক তাকে কীভাবে কবুল করে তোমরা দেখে নাও। জুলবাজাদাইন বলেছিল, জ্বর হলো আমি সেখানে গিয়ে মরবো আপনার সঙ্গে, সে ঠিকই জ্বরেই মারা গেছে। শুনে দেখো, তোমরা দাফন করো, আমি নিজে তার দাফন ক্রিয়ায় শরিক হব। কে কে করলো জানেন? পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ তিনটা মানুষ তার দাফন কার্য সমাধা করেছিলেন। বেলাল নিজে গর্ত খুঁড়েছিলেন, আবু বকর ওমর তার লাশ স্কন্ধে করে নিয়েছিলেন, ও আবদুল্লাহ ইবনে মাসউদ আলো ধরেছিলেন, আল্লাহর রসুল নিজে তাকে কবরে নামিয়েছিলেন। এই দৃশ্য দেখে আবদুল্লাহ ইবনে মাসউদ বলছে, হায় হায় যে আজকে ওখানে জুলবাজাদাইনের বদলে আমি ইবনে মাসউদ লাশ হতাম, আমার রসুল আমাকে যদি জানা যেত আমার জীবন সবচেয়ে ধন্য হতো। চার পাঁচটা ঘটনা সামনে রাখেন, প্রত্যেকে দুনিয়াতে লাঞ্ছিত। আসলে কি এরা লাঞ্ছিত? কি মনে করেন আপনারা? আসলে কি এরা লাঞ্ছিত? এটা হলো সম্মানিত। তাদেরকে যারা এগুলো করতে বাধ্য করেছিল তারাই হয়েছে নিন্দিত, তারাই হয়েছে আসলে লাঞ্ছিত। এমন লাঞ্ছিত যে ফেরাউনের নাম পর্যন্ত কেউ নেয় না, যে মুসাকে কষ্ট দিয়েছিল। নমরুদের নামে কেউ সন্তানের নাম রাখে না যে ইব্রাহিমকে কষ্ট দিয়েছিল। উমাইয়া ইবনে খালাফ নামে কোনো বাচ্চার নাম রাখে না যে আমার রসুলকে কষ্ট দিয়েছিল, বেলালকে মেরেছিল। এত নিকৃষ্ট নিন্দিত এরা হয়ে গেছে।